প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল কিনা মেয়েরা একা কি ঘরে মৃদু আওয়াজে সালা আদায় করতে পারবে বেনামাজি ব্যক্তির হাতে রান্না খাওয়া কি অনুচিত টিপ পড়ার বিধান কি কাউকে জীবন পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে আত্মহত্যাকারী ব্যক্তি জানাজা পড়া যাবে আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা তাতে পর্দার খেলা পাবে কিনা মানসিক পরিশানি থেকে মুক্তি পেতে করণীয় কি আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড়ো জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে একটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সেই জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে আমি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আমার এটা নির্ধারণ করা আল্লাহবুল্লা আলমী নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে নবীক সাল্লাহাম একটা হাদিস থেকে সুস্পষ্টভাবে আমরা নির্দেশনা পাই সুমাই আপনি জানতে চাইছেন কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা কারণ করিম সাল্লাহাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তোলা চালানো শিক্ষা নিতে বলেন নিজেদের হেফাজতের জন্য বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান করতে পারেন ইনশাআল্লাহ সফর দূরত্বে যেতে চাইলে আমার লাগবে আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা সাপেক্ষ বিষয় আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না আর দ্বিতীয়ত হলো যে বাতাসে কারণে শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে যেটা নারী নারীত্বের জন্য অপমান সেই জায়গা থেকে একান্ত নিরুপায় হলে এটি না করা উচিত কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে তাহলে আমরা হারাম বলতে পারবো না হাসানুজ্জামান হাসান আপনি জানতে চান আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা পড়া যাবে কিনা হ্যাঁ আত্মহত্যা ব্যক্তির জানাজা পড়া যাবে তবে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃত্বশীল ব্যক্তিরা ইমাম সাহেব সহ গুণীজনরা পড়বেন না যাতে করে অন্যরা আত্মহত্যা করতে প্রয়োজিত না হয় এবং নিরুৎসাহিত হয় সেই জায়গা থেকে নবাবল্লা সাল্লাম আত্মহত্যা করে যে পড়েননি কিন্তু অন্যদেরকে পড়া নির্দেশ করেছেন তিনি আত্মহত্যা করে মারা গেছেন তিনি কাফের নন অমুসলিম হয়ে যাননি যার কারণে তার জন্য তার বেশি দোকিত হবে যা জানাজা পড়তে হবে বাট ওই যে বললাম গণ্যমান্য ব্যক্তিরা অ্যাভয়েড করবেন তানজিলা লা পারভিন আপনি জানতে চেয়েছেন মেয়েরা একাকি ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কিনা হ্যাঁ অবশ্যই পারবে কোনো অসুবিধা নেই যদি পরপর সে কণ্ঠবোধ আওয়াজ না যায় এমনিতে আওয়াজে পড়তে পারবেন রাতের নামাজে কোনো অসুবিধা নেই এমডি পরে এমডি শাহিনুর আলম আপনি জানতেছেন মানুষ মানসিক পরেশানী থেকে মুক্তি পেতে করণীয় কী মানসিক পরেশানী থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত আল্লাহ রাব্বুল আলমিনের সাথে কথা বলবেন সিজদায় গিয়ে বিশেষ করে ভোর রাতে আল্লাহ সাথে চোখের পানে ফেলে কথা বলবেন ইনশাআল্লাহ দেখবেন অনেকটা হালকা অনুভব হবেন আর কারণ নবী সাল্লাহি সাল্লামা হাজাবাহ আমরুন ফাজা আল্লাহ সালানবীসাল্লাহাম যখন কোনো বিষয়ে পেরেশান হতেন নামাজের দিকে চলে যেতেন অতএব খুব ধীরস্থিরতার সাথে উত্তম রূপে উঁজু করে ধীরে ধীরে রুকু সিজদা দা লম্বা লম্বা করে আল্লাহর সাথে কথোপকথনে লেগে যান ইনশাআল্লাহ দেখবেন হালকা ফিল করছেন সেই সাথে মনে রাখবেন যে আপনার পৃথিবীতে কোনো পরেশানি আপনাকে হায়াত কমিয়ে দিতে পারে না এবং আপনার জন্য আল্লাহর বরাদ্দকে কমানোর কোনো সুযোগ নেই অতএব কোনো পেরেশানি কোনো চাপ কোনো বিপদে ভেঙে পড়া এটা ইমানদারের জন্য শোভনীয় নয় সেই জায়গাটিতে আমাদেরকে খেয়াল রাখতে হবে টিপ পড়ার সরি বিধান কি সালিম ইবনুল সাখোয়াত আপনি জানতে চেয়েছেন ভাই সালিম ইবনুল সাখাওয়াত টিপ পড়া একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পড়া উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেইটার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় সেই জায়গা থেকে ইমানদারকে অমুসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে মান্তাসম ফাহমিন আসানবিসহাম বলছেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন কিন্তু ফাঁসেকদের নিদর্শন অমসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে একটি পরিহার করা উচিত আর টিপুর বাহিরে যাওয়া বিপদাহীন বা পর্দাহীনভাবে সেটা তো কোনো অবস্থাতে যায় না সম্পূর্ণ হারাম অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে তাহিদ ইসা আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত বেনামাজে ব্যক্তির রাতে হাতে রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজে ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আজ বেনামাজে আপনাকে হালাল জিনিস খাওয়ায় খেতে পারেন অসুবিধা নেই রাউফি ইসলাম জানতে চেয়েছেন পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা তাতে পর্দার খেলা হবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে রাখতে পারবেন কোনো অসুবিধা নেই কারণটা আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সেই সুযোগ না দেওয়া হলে একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা আ থাকা ভালো মোহাম্মদ সিয়াম পাটওয়ারি জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয় বরং এভাবে বলা উচিত আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সেই দোয়াটা আপনি করবেন বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত কানিজ সঞ্জিতা জানতে চেয়েছেন প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিদা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবার কেউ দেখেন টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙ্গা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শনী থাকলে সেগুলোকে ড্রয়া দিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লা পড়ে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পড়ে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় পড়ে খাবেন শোয়ার সময় উজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন সকাল সন্ধ্যে দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছু বাজিয়ে আপনি রেখে দেবেন বা উচ্চস্বরে নিজে তেলাত করতে পারলে আরও ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কোরআনাদিস কোরণাদিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে পারবে পাশাপাশি ইংশাল উপদ্রব অনেকখানি কমে যাবে ধ্রুব তারা এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানোর সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথা কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মামনরা আছেন কিংবা পথেঘাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজান আবাসনসে ওইটা মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথা কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসাবাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথা কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন মেহরিন সৌমি আপনি জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন বাস এটুকু এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই সেটা নামাজের আমাদের বাইরের সর্বাবস্থায়